আহা হা, তুমি যখন আমাকে বললে যে তুমি সব জানো না, ওইটা বুঝি ঠিক হলো, ওইটা বুঝি আমাকে অপমান করা হলো না?
তা আমি বলবো বলেই তুমি বলবে?
বেশ করেছি। হ্যাঁ, তুমি মনেটা কি করেছো যে তুমি আমাকে অপমান করবে, আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, আমি তোমাকে অপমান করবো না? বাহ বাহ বাহ, এই বলো তো, হা করে ইল্লি বলো, হা ইল্লি, এই দাঁড়াও, বলো বলো, হ্যাঁ আ ইল্লি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুনগুন, মা,
ও হ্যাঁ গুনগুন, ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে তো, থাক না।
কিছু বলো।
গুনগুন গুনগুন ওরকম বলতে নেই, এইরকম ভাবে না কথা বলতে নেই গুনগুন।
বলতে নেই মানে একশো বার বলবো, হাজার বার বলবো। তখন থেকে উনি শুধু আমার সাথে খারাপ খারাপ কথা বলছে, খারাপ খারাপ ব্যবহার করছে, বলছে বাপের পয়সা আছে, আচার জানে না, ব্যবহার জানে না, এটাই জানে সেটাই জানে না। কি আচার করেছি তোমার সাথে আমি? কি ব্যবহার খারাপ করেছি বলো তো? কি করেছি? তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি বিএ পাস করেছি কি করিনি, আমি বললো আমি বিএ পাস করিনি। তোমার কি যায় আসে বিএ পাস করেছি কি করিনি? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি পাস করেছো?
গুনগুন,
হ্যাঁ, এম এ পাস করেছো?
হ্যাঁ হ্যাঁ,
করোনি, তার মানে তার মানে বিএ পাসটা নিশ্চয়ই করেছো। বলো বলো, বলতেই হবে, বলো কি পাস করেছো, বলো কি পাস করেছো।
এই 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 এই, ও ও ও আমাকে জিজ্ঞাসা করছে আমি এম এ পাস করেছি না বিএ পাস করেছি।
নতুন দিদা, এ কি তুমি রাগ করছো কেন? এ বাবা, রাগ করো না। এ দেখো, ও তো ছোট না, বয়সে ছোট তো, তুমি কেন শুধু শুধু।
বাচ্চা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, খুব ছোট, খুব ছোট, বড় বড় কথা বলছে, পাকা পাকা কথা বলছে, আমাকে অপমান করছে। আমি সব বুঝতে পেরে গেছি। বাপ মা কিচ্ছু শেখায়নি, কিচ্ছু শেখায়নি। আর তোরা, তোরাও পয়সা দেখে নিয়ে এসেছিস। আমার কাছে সব একেবারে পরিষ্কার হয়ে গেছে। আমি থাকবো না, আমি এ বাড়িতে কিছুতেই থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
এই নতুন দিদা, বলছি বিয়ে বাড়ি এরম চলে গেলে অমঙ্গল টমঙ্গল হলে তখন কি হবে? যাবে যাবেন না।
অমঙ্গল তো হবেই, যে মেয়ে ঘরে এনেছো অমঙ্গলের আর কি আছে, দেখবে কি হয় তোমাদের।
এই ছাড়ো তো, এই খবরদার বলছি, আর একটা যদি খারাপ কথা বলেছো না তাহলে কিন্তু আমি তাহলে তাহলে আমি তোমাকে আমি আমি তোমাকে এই চ্যাংদোলা করবো আর ছুঁড়ে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে না না না, ওরে বাবা, ওরে বাবা রে, পড়ে যাবে, পড়ে যাবে, ওরে বাবা রে বাবা, ও বাবা। হ্যাঁ,
তোমায় বলেনি, তোমায় বলেনি পিসিমা, চ্যাংদোলা আমাকে করবে বলেছে। পারবে না বল? আমাকে।
তোকে বলেছি না, তোকে বলেছি, অমনি আমার কাছে মিথ্যে কথা বলছিস। হ্যাঁ, তোকে বলেনি, আমাকেই তো চ্যাংদোলা করছিল।
ও মিষ্টি, সামাল দাও না, আমরা তো পারছি না কিছু করতে। দেখো না
কি কি করবো?
না না বাবা, আমি আমি আর এই বিয়ে বাড়িতে থাকবো না, না একদম।
পিসিমা, পিসিমা যেও না, শোনো যা কি হবে এখন।
এই দেখো দেখো ও পিসি, আরে কি হলো কি? না না এত চিৎকার করছো কেন? কি ব্যাপারটা কি? আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি ওদিকে ডেকোরেটরের লোকরা দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে কোনো কথাবার্তা বলতে পারছি না, তুমি এত চিৎকার করছো সে ওই পর্যন্ত গলা যাচ্ছে তোমার। কি আশ্চর্য, কি কি হলো কি তোমার? কি ব্যাপারটা কি? এত চিৎকার চেঁচামেচি কিসের? ও গুনগুন মা, কি হয়েছে? তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে বলো তো?
আমাকে তোদের বাড়িতে নিয়ে এসে তোরা অপমান করেছিস। আমি কি নিজে আসতে চেয়েছি? তোরাই তো ফোন করেছিস, লোক পাঠিয়েছিস, তবে না আমি আসতে চেয়েছি। তাই এসে এইভাবে আমাকে অপমান করা, আমি থাকবো না এ বাড়িতে, একদম থাকবো না, আমি এক্ষুনি চলে যাব। পটকা, আমাকে দিয়ে আয়।
কি হয়েছে গুনগুন?
কি হয়েছে?
কি হয়েছে শুনবে তুমি কি হয়েছে?
হ্যাঁ কি?
এই যে উনি উনি তখন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তো আমাকে খারাপ খারাপ কথা বলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কি বলেছে শুনবে? বলেছে যে বাবার অনেক পয়সা আছে, ব্যবহার করতে জানে না, এইসব কথা বলছে আমাকে, তখন থেকে বলে যাচ্ছে। আর আমি তো এমনি এমনি আসিনি, আমাকে পটকা ডেকেছিল তাই আমি এখানে এসেছি, নাহলে আমি আসতাম নাকি?
তাই তো,
এখানে এসেছি বলে আমাকে এত কথা শুনতে হবে? হ্যাঁ, তুমি আমাকে একটা কথা বলো তো, লোকেরা যদি লোকের বাড়ি যায় এরকম ভাবে কেউ ব্যবহার করে? হ্যাঁ, এরকম খারাপ খারাপ কথা বলে? আরো বলেছে, কি বলেছে শুনবে? বলেছে তোমরা নাকি বাপের পয়সা দেখে বিয়ে দিয়েছো। আরো বলেছে, শোনো, বলেছে আমি নাকি সবার জানি না, আমি নাকি, আমাকে জিজ্ঞেস করেছে তুমি কি বিএ পাশ করেছো? তো আমি বললাম না, আমি পরীক্ষা দিয়েছিলাম, পাশ করতে পারিনি, ফেল করে গেছি। কি হয়েছে? হ্যাঁ, তাতে কি বলেছে শুনবে? বলেছে ছি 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 ছি, এরকম একটা বিদ্বান ছেলে, এরকম একটা ফেলতু বউ, এসব বলেছে। কি হলো, চুপ করে আছো? বলো, বলনি কি? বলো, বলনি? এই কি হয়েছে বলো, বলনি তুমি? হ্যাঁ, তুই বলনি যে আমি ফেলতু? কি হলো বলো, বলো।
বলছি বলছি আমি হাত জোড় করে তোমার কাছে মাপ চাইছি বাবা, ক্ষমা করো আমাকে।
শোনো না, বলছিলাম কি, ওই পিসিমা, ও পিসিমা পিসিমা ওরকম বলতে নেই, তোমার নাতির বিয়ে, হ্যাঁ তুমি চলে যাবো এটা কখনো হয় বলো? বলো না।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
গুনগুন মা, তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি খুব লক্ষ্মী মেয়ে, তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি কিন্তু পিসিমার মনে আঘাত দিয়েছো।
আমি শুধু আঘাত দিয়েছি না, আর উনি যে আমাকে এত খারাপ খারাপ কথা বলে আঘাত দিয়েছে সেই বেলা কিছু না, তাই না?
না না, আমি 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 তো বললাম, আমি তো বললাম আমার ঘাট হয়েছে, আমায় ক্ষমা করো। আমাকে পুলিশে দাও, আমাকে কোতল করো। বুলু, আরে ও বুলু, আরে এই একটা হতচ্ছাড়ি নাতনি হয়েছে আমার। ওরে আমার ব্যাগটা নিয়ে আয়, আমি বাড়ি চলে যাব এক্ষুনি। আমি আর এই বাড়িতে জলগ্রহণও করব না,
নতুন দিদা?
আমি চললাম।
এই না না না,
বাবিন, বাবিন, তোর বউ এখনো হয়নি, সে আমাকে কি অপমানটাই না করলো।
নতুন দিদা কি হচ্ছে?
এই অপমানের জুতো মাথায় নিয়ে আমি এবাড়ি ছেড়ে চলে যাব। কত আশা করেছিলাম তোর বিয়েতে আনন্দ করব, মজা করব, সব আশা আমার পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ করবে
ওরা আমি আর এ বাড়িতে থাকবো না, এ বাড়িতে আমি জলগ্রহণ করবো না, আমি বেরিয়ে যাব।
না, না তুমি রাগ করো না নতুন দিদা আমার, দিদা আমার রাগ করে না, শোনো।
না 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 না, আমি চলে যাব, চলে যাব।
গুনগুন শোনো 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 না, বলছি যে তুমি তো ম্যাজিক জানো মা, একটা কিছু ব্যবস্থা করে দাও। দেখো এই পিসিমার বয়স হয়েছে তো, বাড়ি চলে যাবে বলছে, এখান থেকে চলে যাবে। গিয়ে শোনো না, সমস্ত আত্মীয় স্বজনদের ফোন করে বলে দেবে কেউ যেন বিয়েতে না আসে। সবাই মিলে বিয়ে বয়কট করলে আমাদের তো কোনো আনন্দ উৎসব কিচ্ছু হবে না। গুনগুন তুমি এখন একটু বয়স্ক মানুষ ভুল করে বলে ফেলেছে মুখ ফসকে, ক্ষমা করে দাও তুমি।
উফ দাঁড়াও তো।
Please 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 please.
আচ্ছা দাঁড়াও বৌদি ভাই, বৌদি ভাই ওকে এক্ষুনি বলো নতুন দিদার কাছে ক্ষমা চাইতে।
না না না, আমার কাছে খবর টবর চাইবার কোনো দরকার নেই, আমি এক্ষুনি চলে যাব।
না তুমি যাবে না।
না না, এমন অন্যায্য কাজ তুমি করতেই পারো না পিসিমা। তুমি চলে যাবে বলছো, কোথায় যাবে? না না, তোমার কোথায় যাওয়া হবে না। না না, গুনগুন যদি কোনো ভুল করে থাকে ও মাপ চেয়ে নেবে, তাই তো হয়ে গেল।
যদি ভুল করে মানে? হ্যাঁ, আমাকে অপমান করলে আবার বলছো যদি ভুল করে? এখানে এত লোক সাক্ষী আছে, সকলকে জিজ্ঞাসা করো আমাকে অপমান করে সেটা ভুল করেনি।
এই থামো, অনেক হয়েছে, অনেক হয়েছে। এবার শোনো আমার কথাটা। অনেকক্ষণ ধরে আমার নাটক দেখছি, ঠিক আছে? তুমি অনেকক্ষণ ধরে নাটক করছো।
আস্তে গুনগুন।
দাঁড়াও, একটাও কথা বলবো না। আগে কি বলেছিলাম? চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবো। এখন বলছি চ্যাংদোলা করে না ঘরে আটকে রেখে দেবো।
এ কি রে,
হ্যাঁ
মাথা খারাপ নাকি?
হ্যাঁ, আমার মধ্যে ছিট আছে, ছিট। আর একবার যদি আমি খেপে যাই, আমি কিন্তু এখন খুব খেপে যাচ্ছি।
আস্তে কথা,
আমি যদি খেপে যাই তুমি জানো আমি কি করি?
আর কিছু হবে না।
হ্যাঁ, ভাঙচুর তো অনেক দূরের কথা, এর থেকে ভয়ঙ্কর কাণ্ড করি।
ওরে বাবা রে,
আর এবার কি করবো জানো? এই যে তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি, তোমাকে এইভাবে চ্যাংদোলা করে তুলবো।
ওরে ওরে বাবা,
গুনগুন
দাঁড়াও, ওপরে নেব, তারপর কি করবো জানো?
ওরে বাবা, আমি তো আমি আমি তো মাপ চাইছি বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আর কখনো আমি এমন কথা বলবো না।
ঠিক আছে, এখন বলো তো এখানে কি হচ্ছে?
ও হলুদ কোটা হচ্ছে।
ওই যাই হচ্ছে, হলুদ কুটো কাটা যাই হচ্ছে না কেন, তুমি তো এটাই করতে এখানে এসেছো তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কি তাই তো? যাও গিয়ে করো, আমি হলুদ কুটো দেখতে এসেছি। চলো যাও, যাও শুরু করো।
করছি।
ফটকা ফাটিয়ে দিয়েছে তো।
অপূর্ব, অসাধারণ, কামাল করে দিয়েছে। কি বুঝছো সোনাদা?
বুঝছি যে ওর জন্য আমায় প্রচুর অপদস্থ হতে হবে আর কি।
এই দেখো অপদস্থ হতে হবে। তুমি এটাই দেখলে? হ্যাঁ দেখছো না কেসটা কিরকম খুব ম্যানেজ করে দিচ্ছে, দেখো সেটা।
পিসিমা কিরম সাইজ হয়ে গেল দেখলি না?
চুপ কর।
কি হলো? কি বললাম তোমাকে আমি?
হ্যাঁ ওই হলুদ হলুদ কোটা।
হ্যাঁ কি বললাম? হ্যাঁ তাহলে যাও যাও, শুরু হয়ে যাও, শুরু হয়ে যাও। আমি এখানে কি করতে এসেছি?
তুমি হলুদ কোটা দেখতে এসেছো?
কারেক্ট, তাহলে যাও শুরু করে দাও, শুরু করে দাও, তাড়াতাড়ি শুরু করো বলছি কিন্তু।
হ্যাঁ করছি করছি, এক্ষুনি করছি।
এক আর পটকা তুমি কি বলেছিলে হলুদ কোটার গান টান কি সব হয়?
হ্যাঁ গান হয় তো, গান তো হয়, হলুদ কোটার গান।
হয় হয় হয়।
এই তো, তাহলে যাও, আরে শুরু করার গান ধরো, চলো গান ধরো, গান ধরো, গান ধরো।
গা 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 গান।
হ্যাঁ গান, তুমি এখন গান গাইবে, হলুদ কোটাটা শেষ করবে, আমি দেখবো, তারপর যাবো। চলো যাও শুরু কর। আমি কিন্তু এবার খেপে খেপে যদি আমি যাই তাহলে কিন্তু তুলে।
পটকা,
হ্যাঁ ডাকছি দেখ।
ও পটকা,
কি
তোরা দেখে শুনে বাবিনের জন্য একটা মাথা খারাপ বউ নিয়ে এলি।
কি করবো বলো পিসিমা, আগে বুঝতে পারিনি, এখন আস্তে আস্তে বুঝতে পারছি। শোনো, যা বলছি না তুমি মেনে নাও, ওকে সাঁকো নাড়াতে দিও না, তাহলে কিন্তু লন্ডভন্ড করে দেবে।
হ্যাঁ, আমার তো জানিস দুটো জিনিসে ভয়, এক পুলিশ আর এক মাথা খারাপ। ওরে বাবা রে, শেষ পর্যন্ত আমাকে মাথা খারাপের পাল্লায় পড়তে হলো।
যা বলছি মেনে নাও, মেনে নাও।
কি বলছো গানে ফিসফিস করে?
হ্যাঁ,
হ্যাঁ
আমি কিচ্ছু বলিনি, ম্যানেজ করে দিয়েছি।
কে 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 কিচ্ছু না, কিচ্ছু না,
কি বলছো ফিসফিস করে?
ও পিসিমা যাবে নাকি? মানে তুমি চলে যাবে?
না না না, যাব না, কোথাও যাব না।
আজ কন্যার গায়ে হলুদ, কাল কন্যার বিয়া, পরশু কন্যা যাইবা গিয়া ডাক ঢোল বাজাইয়া। চলো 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 পাল্টাই।